আসসালামু আলাইকুম। হোলসেল কর্পোরেশন বিডিতে আপনাকে স্বাগতম। হোলসেল কর্পোরেশন বিডি বাংলাদেশের একটি অন্যতম হোলসেল প্রতিষ্ঠান। আমরা থাইল্যান্ড, কোরিয়া, ফিলিপাইন ও চায়না প্রোডাক্ট হোলসেল দিয়ে থাকি। দীর্ঘ বারো বছর যাবৎ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমরা সুনামের সাথে পাইকারি দিয়ে আসছি। আমাদের ওয়েবসাইট থেকে পণ্য অর্ডার করে পেতে পারেন আকর্ষণীয় সব অফার। আরও সহজ উপায়ে পণ্য অর্ডার করতে আমাদের রয়েছে অ্যান্ড্রয়েড অ্যাপস। আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপস ডাউনলোড করে সব প্রোডাক্টের ডিটেলস ও আপডেট পেতে পারেন খুব সহজেই। হোলসেল কর্পোরেশন আমাদের ফেসবুক পেজ এবং ভিজিট করতে পারেন আমাদের website W W W dot wholesale corporation B D dot com. বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট পাইকারি দিয়ে থাকি।